প্রিয় দর্শক ও পাঠক, আমাদের নিয়মিত আয়োজন খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি এম এম রহমান। চলুন জেনে নেওয়া যাক আমাদের ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজ যা যা থাকছে। প্রধান শিরোনাম, পনেরো সেনা কর্মকর্তা জেলে, গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধের মামলা। চিফ প্রসিকিউটর বলেছেন সেনা কর্মকর্তাদের গ্রেফতার করা হয়েছে। আইনজীবী বলেন আত্মসমর্পণ। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক, জুলাই সনদের আইনি ভিত্তির সময় এখন, জামাত। নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবি এনসিপির। মানবতা বিরোধী অপরাধ, হাসিনার মামলায় যুক্তিতর্ক শেষ, রায়ের দিন ধার্য হবে আজ। শুনানিতে প্রধান বিচারপতির প্রশ্ন, তত্ত্বাবধায়ক ফিরলে সংসদের ক্ষমতাকে খর্ব করবে কিনা। তত্ত্বাবধায়ক সরকার নয়, বিএনপি চেয়েছে নিরপেক্ষ ভূমিকা, সচিবালয়ে আইন উপদেষ্টা। এবার পড়ছি খবরের কাগজের তৃতীয় পৃষ্ঠা। এই পৃষ্ঠাতে রয়েছে, বিতর্কিত উপদেষ্টাদের নির্বাচনের আগেই চলে যেতে হবে, আমির খসরু মাহমুদ চৌধুরী। সরকার উৎখাতের ষড়যন্ত্র, এনায়েত চৌধুরী আবারও পাঁচ দিনের রিমান্ডে। এবার যাচ্ছি বিনোদন নিয়ে সাজানো রং পাতায়। বিয়ে ও সন্তানের খবর দিলেন জেমস, সাত বছর পর মৌসুমীর সঙ্গে জনা। অর্থনীতি নিয়ে আজকের বিশেষ আয়োজনে লিখেছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ, অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অর্থনীতি কোন পথে। এবার পড়ছি রূপসী বাংলা। কাল ও পরশু চালু থাকবে ঢাকা কাস্টমসের কার্যক্রম। মাধ্যমিক শিক্ষার্থীদের বারো কোটি তেপ্পান্ন লাখ পাঠ্য বই বিতরণ করবে সরকার। বিএনপির যুগ্ম মহাসচিব হলেন হুমায়ুন কবির। রেল লাইন ও লেক থেকে দুই যুবকের লাশ উদ্ধার। প্রিয় দর্শক ও পাঠক, এবার পড়ছি আন্তর্জাতিক খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতাটি। গাজায় জরুরি ত্রাণ প্রয়োজন, জাতিসংঘ। উগান্ডার সড়কে দুর্ঘটনায় নিহত ছেচল্লিশ। ইউক্রেন রাশিয়ার পাল্টাপাল্টি হামলা, ট্রাম্প পুতিন বৈঠক স্থগিত। প্রিয় দর্শক, এবার যাচ্ছি খেলাধুলা নিয়ে সাজানো খেলার ভুবন পাতায়। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ তৃতীয় ম্যাচ আজ, সিরিজ হারের শঙ্কাও। ভলিবলে দারুণ শুরু বাংলাদেশের, আরও একটি রেকর্ড রাফির, চৌত্রিশতম জাতীয় সাঁতার। প্রিয় দর্শক ও পাঠক, এবার পড়ছি খবর পাতা। আইএলও কনভেনশনে স্বাক্ষর, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে স্মরণীয় দিন আজ, প্রধান উপদেষ্টা। কবি শামসুর রহমানের ছিয়ানব্বইতম জন্মদিন আজ। ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান বিখ্যাত ইহুদি ব্যক্তিদের। বত্রিশ বিলিয়ন ছাড়িয়েছে রিজার্ভ। সুনীল গঙ্গোপাধ্যায়ের মৃত্যুবার্ষিকী আজ। ড্রাইভিং লাইসেন্সের কর্তৃত্ব থাকছে না বিআরটি এর। প্রিয় দর্শক ও পাঠক, চলে এসেছি খবরের কাগজের শেষ পাতায়। চলুন দেখে নেওয়া যাক এই পাতায় কি কি রয়েছে। সিলেট এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আরিফুল হকের গণসংযোগ। কোনো চাপের কাছে মাথা নত করবে না কমিশন, ইউএনওদের প্রশিক্ষণে সিইসি। জুলাই সনদ বাস্তবায়নের আদেশের খসড়া চূড়ান্ত, কমিশনে জমা দিয়েছে বিশেষজ্ঞ প্যানেল। খসড়া আদেশের প্রস্তাবিত নাম জুলাই সনদ বাস্তবায়ন আদেশ। চট্টগ্রামে এনসিপি কার্যালয়ে মানবতা বিরোধী কার্যকলাপ চালাচ্ছিল নিষিদ্ধ আওয়ামী লীগ। যুক্তরাষ্ট্রের অধিকাংশ নাগরিক ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পক্ষে। প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজনে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সবশেষ খবর জানতে চোখ রাখুন খবরের কাগজে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।